সন্তান চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে আপনি শিরিক করে ফেললেন, ওই পীর সাহেবকে ভক্তি করতে যাইয়া বললেন, বাবা যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা সেজদা দিতে চাই। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে একজন ইহুদি এসেছিল। ইহুদি আসার পর ইহুদি বলতেছে, হে মুহাম্মদ, এমন একটা ইহুদি নবীজির নামটাও সুন্দর করে বলতো না, এ মুহাম্মদ। এই হে মুহাম্মদ বলে বলতেছে, হে মুহাম্মদ, তুমি কি সত্য নবী কিনা? নবীজি বলেন, হ্যাঁ আমি সত্য নবী। তাহলে তুমি যদি সত্য নবী হও তাহলে ওই যে বড় আকারের মোটা আকারের একটি বৃক্ষ দেখা যায়, গাছ দেখা যায়, ওই গাছকে যদি তুমি তোমার কাছে ওই জায়গা থেকে তোমার কাছে নিকটবর্তী আনতে পারো, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব। নবীজি বলেন, কথা ঠিক থাকবে তো? ইহুদি বলেন, হ্যাঁ ঠিক থাকবে। গাছকে যখন বলা হলো, হে গাছ, আল্লাহর হুকুমে তুমি আমার কাছে চলে আসো, এই কথা বলতে না বলতে আল্লাহর হুকুমে গাছটি একেবারে মূল সহ খড়কুটা সহ নবীজির দরবারে চলে আসলো। চলে আসার পর ইহুদি বলতেছে, এটা তো জাদুবিদ্যা হইতে পারে, তোমার যদি এত ক্ষমতা থাকে আর যদি তুমি সত্যি নবী হয়ে থাকো, তাহলে এই গাছটা যেই জায়গা থেকে এসেছে ওই জায়গার মধ্য থেকে আবার পুনরায় ফেরত যদি দিতে পারো, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব। নবীজি বলেন, হে গাছ, আল্লাহর হুকুমে যেই স্থান থেকে এসেছ সেই জায়গার মধ্যে তুমি লেগে যাও। পরিপূর্ণ আগের রূপে গাছটা আগের জায়গায় গিয়ে লাগলো। লাগার পর ওই ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এবার ইহুদি ইহুদি আমার নবীকে হে মুহাম্মদ বলে ডাকতো, এখন বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে পরীক্ষা করার জন্য, আপনি সত্য নবী নাকি এটা জানার জন্য আমি আপনার কাছে বেয়াদবি করেছি, আমি আপনার কাছে ক্ষমা চাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অন্তর থেকে ভালোবাসি, মহাব্বত করি, আমি আপনার মহাব্বত এমন ভাবে করি, আমি আপনাকে আপনার অনুমতি পাইলে একটা সেজদা করতে চাই। চিন্তা করছেন? তো নবীজির কাছে ইহুদি সেজদা করার অনুমতি চাইল। অনুমতি চাওয়ার পর নবীজি বলেন, সাবধান সাবধান, দুনিয়াতে যদি কোনো মানুষকে আল্লাহর পরে সেজদা করার হুকুম থাকতো, তাহলে ঘরের মহিলাদেরকে বলা হইতো তার স্বামীর পায়ের নিচে যেন সেজদা করে। কারণ পীর বাবা যত বড়, তার চাইতে বড় তার স্বামী, সবচাইতে বড় পীর হচ্ছে তার স্বামী। তো নবীজি বলেন, হারাম হারাম, আল্লাহর পরে যে স্থান এটা হচ্ছে তার স্বামী, স্বামীকে সেজদা করার অনুমোদন নাই, আমার আমি নবীকেও সেজদা করার অনুমতি নাই। যদি কোনো মানুষ আল্লাহর পরে কোনো মানুষের মুখাপেক্ষী হয়ে সেজদায় লুটিয়ে পড়ে, একেবারে শিরিক করে ফেলল। শিরিক করার কারণে, শিরিক মিশ্রিত অনেক আমল জমা হওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে যখন নেকি তালাশ করা হবে, নেকি তালাশ করে দেখা হবে এক প্রকার ইঁদুর তার আমল নামাগুলো খেয়ে নষ্ট করে দিয়েছে। এই জন্য পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, নবীজির আদর্শ জীবন আদর্শ মেনে চল, স্বামীর যত্নবান হও। স্বামী যখন তোমাকে বিছানায় ডাকে, হাদিসের ভাষ্য অনুসারে বলা হয়েছে, তুমি যদি রান্নাঘরের রুটির সালুনও তৈয়ার করো, সেই রান্না বাদ দিয়ে তুমি তোমার স্বামীকে সময় দেওয়া জরুরি। বলা হয়েছে, স্বামী স্ত্রী যখন একত্রে শুই, একত্রে যখন বিছানায় যায়, তারা এমন ভাবে লাগাতার ভাবে শয়ন করবে, মাঝখানে একটা সুই পরিমাণ জায়গা যেন ফাঁকা না থাকে। এখনকার মহিলারা তো ফ্যাশন, জামাইরাও ডিজিটাল পাওয়ার নিয়ে সংসদে যেমন ঢুকতেছে, ঘরের ভিতর ঢুকাই বলে অমুকটা কেন করলা না, তুমুকটা কেন করলা না, খাবার সামনে আসলে লম্বা বাইগুন কেন সোলাইয়া দিলা না, পিড়াপিড়ি শুরু হয়। এইরকম যেমন একটি সংসদে ঢুকছে যে বক্তব্য যে দিতে যাইয়া তার স্ত্রীকে কি বলবে এটা মাথায় ও কাজ করে না। আর মারা তো রমণীরা আপনি যেমন বাহিরে কাজ করেন, ওই মারা বোনেরা ঘরের ভিতর পরিশ্রম করে, পর্দার আড়ালে পরিশ্রম করে। তাহলে আপনি যে রকম বাহির থেকে পরিশ্রম করে গিয়ে সংসদে ঢুকেছেন, তারাও সংসদে থেকে পরিশ্রম করেছে। তাহলে এই উভয়ের মধ্যে যখন মিল মহাব্বত থাকবে না, একদল শয়তান আসমানের মধ্যে কান লাগাইয়া শুনতে থাকে স্বামী স্ত্রীদের ফেতনা, স্বামী স্ত্রীর মধ্যে কি বিষয় নিয়ে তর্ক হচ্ছে, এটার মধ্যে বিচ্ছেদ ঘটার জন্য, ফাটল সৃষ্টি করার জন্য শয়তান কান লাগিয়ে শ্রবণ করতে থাকে। আর শয়তান চেষ্টা করে স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে একেবারে বিচ্ছেদ করা যায়। যে ব্যক্তি স্বামীকে সম্মান করলো না, স্বামী স্ত্রীকে সম্মান করলো না, সে যেন শয়তানের দলে অন্তর্ভুক্ত হয়ে গেল। এজন্য বলতেছিলাম যে শিরিক থেকে নিয়ে বলতেছিলাম যে মা বোনেরা যেন সবচেয়ে বড় পীর তার স্বামীকে, তার স্বামীর জীবন আদর্শকে মেনে নেয়। এখন স্বামী যদি স্বামীর মতো হয় তাহলে তো মানতে কোনো আপত্তি নাই, আর যদি স্বামী যদি মদখোর গাঁজাখোর হয় তাহলে এই স্বামীকে আপনি মানবেন না, কথা সত্য। তাহলে আপনি যদি এই মদখোরের বিরুদ্ধে থাকেন, এই মদকে সমর্থন না করেন, তাহলে আপনি আপনার জায়গা থেকে আপনার স্বামীকে হেদায়েতের দোয়া করেন, আপনার স্বামীকে আপনার ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে আপনি আপনার স্বামীকে আলগে রাখার জন্য চেষ্টা করেন। যেই মদের বোতল নিয়ে বাহিরে সময় দেয়, এই সময়টা যদি আপনার কাছে দেয়, দুনিয়ার কোন পুরুষ খারাপ হইতে পারবে না। প্রিয় উপস্থিতি, দ্বিতীয় নাম্বার ইঁদুর, জাদুবিদ্যা শিক্ষা করা। এক নাম্বার শিরিক করা, দ্বিতীয় নাম্বার ইঁদুরের নাম জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করা। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবিল নামক শহরে আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা নাজিল করা হয়েছিল। একজন ফেরেশতার নাম ছিল আরুত, আরেকজন ফেরেশতার নাম ছিল হারুত। এই দুইজন ফেরেশতা একটা বট গাছের ছায়ায় থেকে ওই দুনিয়ার এই মহল্লার মানুষকে জাদুবিদ্যা জাদুবিদ্যা শিক্ষা দিত। আর এই মহল্লার মানুষ, এই রাজ্যের মানুষ জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করার জন্য ওই আল্লাহর ফেরেশতার কাছ থেকে যাওয়া শিক্ষা গ্রহণ করার জন্য লাইন ধরত।
আর আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা পাঠানো হয়েছিল ওই রাজ্যের মানুষের পরীক্ষা নেওয়ার জন্য, কার ঈমান কত শক্তিশালী, কার ঈমান কত মজবুত। ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য হারুত এবং মারুতকে পাঠানো হয়েছিল। ওই হারুত মারুত যখন জাদুবিদ্যা শিক্ষা দিতেছে, এমতা অবস্থায় একজন মহিলা ওই হারুত মারুত ফেরেশতার কাছে গিয়ে বলতেছে, আমি জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করতে চাই। মহিলারা তো কথায় আছে না, এমনি না শুননা বুড়ি আরো দিছে কই খিয়া বাড়ি ডুলো বাড়ি, শুনছে অমুক জায়গার মধ্যে বাদ্যা আইছে, তাবিজ বেচা শুরু হইছে যে কাউকে বিষাক্ত সাপ যদি সুবল দেয় তাহলে এই তাবিজের পাওয়ারে সাপের বিষ ধ্বংস হয়ে যাইবে, এরপরও কোনো অ্যাকশন হইবে না। এবার বাদ্যা বলতাছে যে আপনাদের এলাকায় তো পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম বিষাক্ত কোনো সাপ নাই, তাহলে অনেক কেড়ে তো স্বপ্নের মাধ্যমে কামড় দেয়, যাদেরকে স্বপ্নের মাধ্যমে কামড় দেয় তারা স্বপ্নের মাঝে তাবিজ পাবেন কই, আমার কাছ থেকে তাবিজটা লইয়া যান। বাদ্যার বাল পাতি ভরা চাইল, এই কথা শোনার পর কানেরটা দিবে না নাকেরটা দিবে, মাথায় কোনো কিছু নাই, কার আগে কে যাইবে, মহিলা লাইন ধরা শুরু করেছে। ঠিক এই রকম ভাবে বাবিল নামক শহরের মধ্যে হারুত মারুতের কাছ থেকে জাদুবিদ্যা সংগ্রহ করার জন্য একজন মহিলা তার স্বামীকে নিয়ে উপস্থিত জাদুবিদ্যা সংগ্রহ করার জন্য। এবার জাদুবিদ্যা সংগ্রহ করবে, এর মধ্যে শর্ত ফেরেশতা বলতেছে, ঠিক আছে তোমাদেরকে আমি জাদুবিদ্যা সংগ্রহ করাইব, তবে এক নাম্বার শর্ত হচ্ছে দাঁড়াইয়া প্রস্রাব করতে হবে, তাও আবার একটা লুটা দেওয়া হবে, এই লুটার মধ্যে এই প্রস্রাবের নাপাকি ঢালতে হবে। আপনারা বলুন, মহিলা মানুষ একটা লুটার মধ্যে তার নাপাকি দাঁড়িয়ে অবস্থায় প্রস্রাব করে বের করা সহজ না কঠিন? একটা পুরুষের জন্য যদিও সহজ, একজন মহিলার জন্য দাঁড়িয়ে প্রস্রাব করা লুটার ভিতরে ভরা এটা সবচেয়ে বড় কঠিন। মহিলা বলেন, যেই শর্তই দেন আমি রাজি।
আমি রাজি জাদুবিদ্যা সংগ্রহ করব, এতে যদি দাঁড়াইয়া প্রস্রাব করতে হয় আমি করব, লুটার ভিতরে প্রস্রাব ঢুকাইতে হয় ঢুকাইব, কোনো সমস্যা নেই। মহিলা মানুষ খুব কষ্ট করে লুটার ভিতরে প্রস্রাব ঢেলে দিল। এবার মহিলা বলতেছেন, ওই আরুত মারুত ফেরেশতার প্রশ্নের জবাবে মহিলা বলেন, ওগো আল্লাহর ফেরেশতা, আমি যখন লুটার ভিতরে প্রস্রাব ভরার জন্য চেষ্টা করি, আমার ভিতর থেকে কলিজা ছিঁড়ে কি যেন পাখির মতন উড়ে উড়ে আসমানে চলে গেছে, ওই পাখিটা আর ফিরে আসলো না। এই পাখিটা ফিরে না আসার কারণে আমার অন্তর থেকে কি যেন চলে গেছে। আমি যতই ইবাদত করি ইবাদতের মধ্যে কোনো মজা পাই না, ইবাদতের মধ্যে কোনো স্বাদ পাই না। এই যে পাখিটা আসমানের দিকে উড়ে গেল আর পাখি ফিরে আসলো না। ফেরেশতা বলেন, হে মহিলা, আমরা একদল আল্লাহর ফেরেশতা, আমরা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা করার জন্য এসেছিলাম। এই পরীক্ষা করার জন্য আসতে যাইয়া মানুষের ঈমান কতটুকু শক্তিশালী এটা যাচাই বাছাই করার জন্য এসেছিলাম। হে মহিলা, তোমার ঈমান অত্যন্ত দুর্বল, তুমি পরীক্ষার কাছে হেরে গেলে, তোমার পাখিটা আসমানে চলে গেল মানে তোমার ঈমানটা আসমানে উঠে গেল। কিয়ামতের আগে কিয়ামতের আগে এই ঈমান তোমাকে ফিরিয়ে দেওয়া হবে না। এই জন্য ভাই বলতেছিলাম, দ্বিতীয় নাম্বার ইঁদুর, যে ব্যক্তি জাদুবিদ্যা সংগ্রহ করবে, কাল কিয়ামতের ময়দানে তার আমলনামা যখন টান দেওয়া হবে, তার আমলনামার মধ্যে খুঁজে একেবারে শূন্যের কোটা থাকবে। শূন্যের কোটা থাকার পর যখন আল্লাহকে প্রশ্ন করা হবে, আল্লাহ বলবে, তুমি যে জাদুবিদ্যা গ্রহণ করেছ, ওই জাদুবিদ্যা ইঁদুর নামক প্রাণী তোমার নেক আমলগুলো একেবারে কুটকুট করে খেয়ে ধ্বংস করে ফেলেছে। যাও যাও, তোমার আমল নামা এখন কোনো কাজে আসবে না, তোমাকে জাহান্নাম দিয়ে দিলাম, জান্নাতে দেওয়ার সুযোগ নাই। এবার আসেন তৃতীয় নাম্বার ইঁদুরের নাম। তৃতীয় নাম্বার ইঁদুর নাম হচ্ছে যারা বেশি বেশি করে ইন্টারেস্ট খায়। ইন্টারেস্ট বুঝেন তো সবাই, যারা নাপাকি কুড়াইয়া খায়, যারা গ্রামে গ্রামে ভিক্ষা করার চাইতেও নিকৃষ্টতম কাজ করে, যারা সুদের সাথে জড়িত থাকে।
মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে পারমিশন নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সফরে গেল। সফরে যাওয়ার পর একটা খোলা ময়দানের মধ্যে ছোট্ট একটি সবুজ বৃক্ষ, ঘটনাস্থলে কোনো ময়দানের মধ্যে যদি কোনো গাছ লাগানো হয়, এই গাছটা খুব গোলাকার হয় এবং সবুজ শ্যামল খুব সুন্দর হয়। এমন একটি সবুজ শ্যামল গোলাকার গাছের মধ্যে একটা দোয়েল পাখি ওই সবুজ শ্যামল গাছের ডালের মধ্যে বসে বসে আল্লাহর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই সমস্ত তাসবিহ পড়তেছিল। এই দোয়েল পাখিটা গাছের ডালের মধ্যে বসে বসে জিকির করতেছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই দোয়েল পাখিটা কত সুন্দর, এই দোয়েল পাখিটার যেই মাত্র সুন্দর বলে প্রশংসার জোয়ার উঠল, একটা দোয়েল পাখি হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর তাসবিহ পাঠ করে আল্লাহর নামের জিকির করে। আর আমরা একদল মানুষ হইয়া সৃষ্টির সেরা জীব হইয়া আমরা সেই তাসবিহগুলো পাঠ করি না। যেই মাত্র এই প্রশংসার জোয়ার উঠল, তখন এই দোয়েল পাখিটা লাফ দিয়ে এই ডাল থেকে জমিনে নেমে আসছে। জমিনে নেমে আসার পর আলী বলেন, যেই মাত্র জমিনে নেমে আসছে, এই শিকড়ের থেকে কুড়াইয়া কুড়াইয়া নাপাকি খাইতেছে। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই দোয়েল পাখিটা যেই রকম ভাবে আল্লাহর নামের কৃতজ্ঞতা করেছিল, আল্লাহর নামের তাসবিহ পড়ে জিকির করেছিল, ঠিক সেই রকম ভাবে আমার উম্মতের মধ্যে এমন কিছু বান্দা থাকবে, এমন কিছু উম্মত থাকবে, তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, মালের যাকাত দিবে, কিন্তু তারা ইন্টারেস্ট খাওয়া বন্ধ করবে না। যেই রকম ভাবে দোয়েল পাখির জিকির করে, তুমি আলীর প্রশংসা পাওয়ার পর নাপাকি কুড়াইয়া খায়, ঠিক রকম ভাবে কিছু সুদখোর ঘুষখোর লোক থাকবে সমাজের ভিতরে, তারা নামাজ পড়বে, রোজা করে রাখবে, হজের সময় হলে উমরা তো যাইবে, দান সদকা করবে, মাহফিলের কাজেও শরীক থাকবে, মসজিদের কাজেও শরীক থাকবে, বিভিন্ন সমাবেশে শরীক থাকবে, এরপরেও ঘুষ খাওয়া বন্ধ করবে না। এই ঘুষ খাওয়ার জন্য অনেক ভয়াবহ শাস্তি আছে। এই মাসটা আরবি মাস, যেই মাসটাকে বলা হয় রজব মাস। এই মাসটা আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত একটি মাস। হাদিসের মধ্যে আসছে জিলকদ, জিলহজ, রজব এবং শাবান, এই চারটি মাস আরবি বারো মাসের মধ্যে খুব সম্মানিত মাস। তার মধ্যে রজব মাস, এই রজব মাসেই আমার আর আপনার নবী মেরাজের রাত্রিতে ঊর্ধ্ব গমনে গমন করেছিল, জান্নাত দেখেছিল, জাহান্নাম দেখেছিল। হাদিসের মধ্যে আসছে স্বপ্ন যুগে হিসাব ছাড়া কয়েকবারই আল্লাহর নবী মেরাজ করেছিল স্বপ্ন যুগে, তবে বাস্তবিকভাবে সশরীরে মাত্র একবার মেরাজ করেছিল। সেই মেরাজের রজনীতে জাহান্নামের মধ্যে একটি পুকুরের মধ্যে একটা লোককে এমন ভাবে পুকুরের মধ্যে নামিয়ে শাস্তি দেওয়া হইতেছে, খুব ঠান্ডা শীতল পানি। ওই ঘুষখোরকে যখন ওই পুকুরের নামিয়ে দেওয়া হলো, ওই দুনিয়ার মধ্যে একটা পুকুরের মধ্যে একটা ফুটবল যদি ভাসমান করে দেওয়া হয়, ওই ফুটবলকে যদি ঢিল মারা হয় বাম দিক থেকে ডান দিকে যাইবে, ডান দিক থেকে ঢিল মারলে আবার পিছনে আসবে। এই রকম ভাবে একদিক থেকে ঢিল মারলে আরেক দিকে যাইবে। ঠিক এই রকম ভাবে মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোরের এমন ভয়াবহ শাস্তি আমি দেখেছিলাম, একদল সুদখোর একেবারে ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা নদীতে পানিতে পুকুরের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল।
আর এই সুদখোর ফুটবলের মতন বেসেছিল। ফুটবলের মতন বেসে থেকে সুদখোর সামনে থেকে হাত সাঁতার কাটতে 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 সামনে পারের দিকে উঠার চেষ্টা করে, আবার ওই সামনের পার থেকে আল্লাহর একদল ফেরেশতা তাকে এমন ভাবে ফুটবলের মতন ডিল মারে, তার কপালে লাগে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই রকম ভাবে পিছনের দিক থেকে যখন উঠতে চেষ্টা করে, আবার পিছনের দিক থেকে ডিল মারা হয়, তার কপাল মাথা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই রকম ভাবে ডান দিক থেকে বাম দিক থেকে যেই দিক থেকে চেষ্টা করে সুদখোর নদী থেকে পালায়ন করবে, ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে চতুর্দিক থেকে ফেরেশতাদের আযাব। এই রকম ভাবে কিয়ামত পর্যন্ত সুদখোরের আযাব চলতে থাকবে। অতএব ভাইরা, যারা সুদ খান তাকে তাদেরকে আমি ঘৃণা করি না, সেই কাজটাকে আমি ঘৃণা করি। বলা হয়েছে যে ব্যক্তি এক টাকা সুদের সাথে জড়িত থাকলো, সে যেন বিয়াল্লিশ বার তার মার সাথে জিনা করলো। দেখেন কত বড় একটি নিকৃষ্টতম কাজ। তো তৃতীয় নাম্বার ইঁদুর হচ্ছে সুদের সাথে জড়িত থাকা। এই সুদখোর যত আমল করবে, যত হজ করবে, নামাজ পড়বে, সে মনে করবে জীবনে তো কত নেকি কামাইছি, হাসতে হাসতে জান্নাতে যাই। পরকালে যাওয়ার পর তার নেকির পাল্লায় যখন সেক দেওয়া হবে, দেখবে যে এক প্রকার ইঁদুর তার আমল নামা খেয়ে একেবারে নষ্ট করে স্বর্ণের কোঠায় এনেছে, তার আমল নামায় আর থাকবে না। এই জন্য ভাই, যারা এই সুদ খান, এই সুদ থেকে ফিরে আসেন। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তখনকার সময় জীবিত ছিল। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির যুগে একজন ব্যক্তি সুদের সাথে জড়িত থাকত, তার নাম ছিল হাবিবে আজমি। সেই হাবিবে আজমি এমন চাপ প্রয়োগ করত, মানুষের সাথে সুদা কারবার করত। এক বাড়িতে গেছে, এই টাকা ব্যবস্থা হয়েছে নি? টাকা তো ব্যবস্থা হয়েছে না, আজ যা মাফ করা জানা, কি আছে তাড়াতাড়ি দাও।
তো কিছু তো নাই, মুরগি জবাই করছিলাম, মুরগিও খাওয়া শেষ, মাথাটা লইছে, আচ্ছা এটাই দাও। আরেক বাড়িতে গেছে, যাওয়ার পর কি আছে দাও, টাকা নাই পরিশোধ করার মতন, সুদের কাছ ঋণ ছিল, ঋণ এনেছিলাম, ঋণ, সুদের ঋণ আনার কারণে হাবিবে আজমি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির যুগে মানুষকে এমন ভাবে হয়রানি করত, সুদের টাকা দিয়ে দিয়ে একদিক থেকে মানুষকে উপকার করত, আরেক দিক থেকে মানুষকে ক্ষতির সাধক করত, এমন চাপ প্রয়োগ করত। এক বাড়িতে গিয়ে বলতেছেন, কি ব্যাপার, আমার টাকা দাও। বলতেছেন টাকা নাই, সকালবেলায় খাসি জবাই করছি, মাথাটা আছে। ঠিক আছে, টাকা যেহেতু নাই মাথা দিয়ে দাও। ওই মাথা নিয়ে আনন্দর চিত্রে তার স্ত্রীকে দিল পাক করার জন্য। স্ত্রী আবার পাক করতেছে, হাবিবে আজমি গোসল করে রওনা হয়েছে তার।